তো আপনার মোবাইলের যদি ভলিউম বাটন নষ্ট হয়ে গেছে, আপনি যদি সাউন্ড কম বেশি করতে পারছেন না, তো আজকে আমি আপনাদের একটা সেটিংস দেখিয়ে দেবো যার দ্বারা আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনের মধ্যেই সাউন্ড কম বেশি করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন দেখে নিন। তার আগে যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তো প্রথমে সেটিংসে ট্যাপ করবেন, একটু নিচের দিকে চলে যাবেন, এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন শর্টকাটস অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু নিচের দিকে যাবেন, এখানে আবার অ্যাক্সেসিবিলিটি বলে অপশানটি দেখতে পাবেন, সেখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর একটু নিচের দিকে চলে যাবেন, এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি মেনু, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে অ্যাক্সেসিবিলিটি মেনু শর্টকাট রয়েছে এটা অন করে দেবেন এবং এখানে অ্যালাউ অপশানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে দেখুন এরকম একটা আইকন চলে আসবে। চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এরকম একটা আইকন চলে আসবে। এরপর কি করবেন দেখুন, আপনার যদি ভলিউম আপ ডাউন বাটন নষ্ট হয়ে গেছে কি করবেন, এই যে আইকনটা চলে এসেছে এখানে ট্যাপ করবেন। দেখুন এখানে অপশান রয়েছে ভলিউম ডাউন, ভলিউম আপ, এই যে ভলিউম ডাউন কমবে, এই যে ভলিউম আপ, এখানে বারবার ট্যাপ করলে সাউন্ড বাড়বে। এইভাবে কিন্তু আপনি স্ক্রিনের দ্বারা সাউন্ড কম বেশি করতে পারবেন এবং চাইলে আপনি ব্রাইটনেস কম বেশি করতে পারবেন, স্ক্রিন লক করতে পারবেন, পাওয়ার অফ করতে পারবেন, অনেক কিছু অপশান রয়েছে এর মধ্যে। তো এটার দ্বারা আপনারা সাউন্ড কম বেশি করে নিতে পারবেন। ভিডিওটি দেখে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং এরকমই ইন্টারেস্টিং টিপসের জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।